প্রিয় দর্শক শ্রোতা, গাইবান্ধা জেলায় বয়ে গেছে ব্রহ্মপুত্র যমুনা নদী। এটি একটি আন্তর্জাতিক নদী। এই নদীতে ভ্রমণের জন্য আমরা বিভিন্ন মৌসুমে আসি, কিংবা খরা কিংবা বর্ষাকাল। আপনাদেরকে আরও বলে রাখি, যিনারা নদী অঞ্চলে ভ্রমণ করতে আসেন, যেমন বালাসীঘাট, অতীতে এক সময় লঞ্চ ছিল, ফেরি ছিল, অনেক ছোট বড় নৌকা ছিল, কিন্তু এখন আর নদীতে কোনো প্রকার লঞ্চ কিংবা ছোট বড় অধিকাংশই নৌকো দেখা যায় না। তাই এখন গড়ে উঠেছে ফুলছড়ি উপজেলায় ফুলছড়ি ঘাট। সেই ঘাটেও কখনো দেখা মেলে না কোনো প্রকার নদীতে বড় ধরনের যান্ত্রিক জাহাজ কিংবা বড় ধরনের কোনো জাহাজ। তাই আপনাদেরকে আমি আর এস ওয়াসিম বলে দিতে চাই, বেশি দূর নয়, শুধু সাঘাটা উপজেলার এবং ফুলছড়ি উপজেলার অন্তর্গত বর্তমান ভরতখালী ঘাটে দেখা মিলবে আপনাদের কাঙ্ক্ষিত একটি নদীবাহী যান্ত্রিক ট্রলার, যাকে আমরা বলি স্টিমার কিংবা লঞ্চ। এখানে এসে আপনারা যদি একটি মাত্র সেলফিও তুলতে পারেন, অনেকটা ধন্য মনে করবেন। আমার গলার ভয়েস চেঞ্জ হওয়ার জন্য অনেক কথাই বলতে পারেন, তবু গেট আপ তুলে ধরার জন্য আমি গলার ভয়েসটা চেঞ্জ করছি। বর্তমানে ব্রহ্মপুত্র নদীতে হচ্ছে শুকনো মৌসুম, সব দিক দিয়ে চর আর শুধু চর ধুধু করছে। এটি হচ্ছে এই অঞ্চলের প্রধান নদীবাহিত প্রধান রুট বা ক্যানেল, কিন্তু পানি না থাকার কারণে এখানে এসেই সমাপ্ত হয়েছে পানির। এজন্য এই প্রান্ত থেকে বিভিন্ন নৌকাগুলো এখান থেকে এসে আবার তাদের গন্তব্যস্থলে বিভিন্ন চরে চলে যায়। তো এত কথার বলার মাঝখানে যে কথাটাই হচ্ছে আপনাদেরকে মূল মেসেজ, সেটি হচ্ছে আপনারা নদীতে ভ্রমণ করার জন্য আসেন বিভিন্ন জায়গা দেখার জন্য। তার মধ্যে এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি লঞ্চ কিংবা স্পিড বোট। আপনি এই স্পিড বোটে এসে যদি একটা সেলফিও তুলতে পারেন, আপনি নিজেকে ধন্য মনে করবেন। যে স্পিড বোটটি এত সুন্দর, গাইবান্ধা জেলা পর্যায়ে যে নদী অববাহিকা বয়ে গেছে, এত সুন্দর। আমি বালাসী ভ্রমণ করছি, এই ধরনের স্পিড বোট বা সৌন্দর্যমূলক কিছুই নাই। আমি RS Wasim বলছি। এবং ফুলছড়ি ঘাটেও যে একটি বিনোদন এপিসোড হয়েছে, ওখানেও এই ধরনের যান্ত্রিক কোনো স্পিড বোট কিংবা লঞ্চ ফেরি কিছুই নেই। শুধুমাত্র একমাত্র আমি কথা দিচ্ছি, ভরতখালী নদীতেই রয়েছে এইরকম সুন্দর একটি স্পিড বোট। আপনারা অবশ্যই একটি সেলফি হলেও এখানে তুলতে পারবেন এবং জায়গাটাও অনেক সুন্দর। এখানে এসে নদী শেষ হয়ে গেছে। তো আমি প্রথম যে ভয়েসে কথা বলেছিলাম শুধুমাত্র কোয়ালিটিকে ধরে রাখার জন্য, আসুন এবার স্বচক্ষে দেখি সেলফিটি কিভাবে নেবেন এই স্পিড বোর্ডে। এই স্পিড বোর্ডে রয়েছে দুটি ইয়ামা ইঞ্জিন। এবং এখানে এসে এই যে নদী শেষ, চর অঞ্চল শুরু হয়ে গিয়েছে। এবং এই শেষ সীমানা থেকেই পানির প্রায় শেষ, এখান থেকেই শুরু হয়ে গেছে আবার নদী। এটাকে ক্যানেল বলা হয়। এবং দুই পাশে রয়েছে অসংখ্য চর, যেটা শুকনো মৌসুম, এখন বিভিন্ন ফসলে ভরে উঠেছে। আপনি এই স্পিড বোটে উঠতে পারবেন। একটি সেলফি হলেও আপনারা এই স্পিড বোটে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন, মানে এক কথা আপনাদের মন মতো সেলফি উঠতে পারবেন এই স্পিড বোটে। এটা হচ্ছে একটি নিঃস্বাধীন। অবশ্যই আসবেন এই ভরতখালীতে।
সত্যি মনোমুগ্ধকর পরিবেশ। আমি ভিডিও লং করার জন্য বলতেছি না, আমি ভ্রমণ করেছি এই গাইবান্ধা জেলা বয়ে গেছে যে ব্রহ্মপুত্র নদীটি, এর মধ্যেও প্রধান যে ঘাটগুলো রয়েছে, যেমন বালাসী ঘাট, ফুলছড়ি ঘাট এবং সাঘাটার বিভিন্ন অঞ্চলে ছোট ছোট অনেক ঘাট। তো আমি সব জায়গায় ভ্রমণ করেছি। তার মধ্যে বর্তমানে এই ভরতখালী অর্থাৎ ফুলছড়ি থেকে সারিয়াকান্দি যে রোডটি গেছে, এটি হচ্ছে মাঝামাঝি ভরতখালী ঘাট। এই ঘাটের ঠিক পূর্ব পাশে, রোডের ঠিক পূর্ব পাশেই মাত্র 5 মিনিটের রাস্তা। আসার পর আপনি এই চরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং 10 কথার এক কথা বারবার যেটা বলি, শেষ কথা, এখানে যে স্পিড বোটটি রয়েছে আপনারা এসে ছবি উঠতে পারবেন। দেখার মতো সৌন্দর্য এবং নতুন অনেক সুন্দর স্পিড বোট। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।